গুড মর্নিং এভরিওয়ান। সকাল সকাল এরম মেঘলা ওয়েদার কার ভালো লাগে? অ্যাকচুয়ালি আমার খুব একটা খারাপ লাগে না। তো চলো, আজকে যেটার জন্য ভিডিওটা অন করা, এই যে আমার সুন্দরীগণ, আর আমি নিয়ে চলে এসেছি বাটি। হ্যাঁ, আমার এটা ভেঙে গেছে, তাও আমি এটা দিয়ে কাজ চালাই আপাতত। যাই হোক, এই যে আমার সুন্দরীর দল, এইটাতেও হয়েছে কিছুটা। এখানে একবার তোলা হয়েছিল, তাই একটু শুকিয়ে শুকিয়ে গেছে, এটা খুব একটা ভালো হয়নি, কিন্তু এই টবেরগুলো খুব ভালো হয়েছে। এতগুলো শাক হয়েছে।
কমপ্লিট হয়ে গেছে শাক। গরম গরম ভাত আর শাক নিয়ে বসে পড়েছি, আর তার সাথে চলছে আমাদের কাশ্মীর দেখা। অনেক দিনের ইচ্ছে, জানি না কবে যেতে পারবো, আপাতত ফোনেই দেখি। এইদিকে একটু মাছের ঝালও করেছিলাম, সেটা আর তোমাদের দেখানো হয়নি, পরের দিন দেখিয়ে দেবো। আচ্ছা, আজকের মতো আসি, সবাই ভালো থেকো, টাটা।